হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত আমাদের YouTube channel his two four seven. আমি সুদাম আপনাদের সঙ্গে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে এসেছি সেই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সেই বিষয়টা হলো যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু আরেকবার কিন্তু প্রধানমন্ত্রীকে চিঠি পাঠালেন। কি বিষয়ে চিঠি? সেই যে ধর্ষণের বিরুদ্ধে যে কর- কঠোর একটা পদক্ষেপ নেওয়ার কথা তিনি বলছিলেন যে কেন্দ্র সরকার যাতে এমন কোনো আইন নিয়ে আসে যেখানে কিন্তু দেখা যাবে যে ধর্ষকের কিন্তু সাত দিনে কিংবা খুব দ্রুত কিন্তু ফাঁসির একটা আইন নিয়ে আসার কথা বলেছিলেন। সেটা নিয়ে প্রথমে যখন একটা চিঠি লেখা হয়েছিল সেই চিঠির কিন্তু জবাব দেয়নি প্রধানমন্ত্রী। এখন পুনরায় কিন্তু আজকে মুখ্যমন্ত্রী কিন্তু আরেকটা চিঠি লিখেছে, সেটাই হচ্ছে এক বিভিন্ন পত্রপত্রিকা সংবাদ মাধ্যমে আজকে বেরিয়েছে, সেই বিষয় নিয়ে আজকে কথা বলতে এসেছে যে narendra modi কিভাবে একটা ধর্ষক বিরোধী মানে একটা যে একটা বলা হচ্ছিল যে মুখ্যমন্ত্রীর তরফ থেকে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর তরফ থেকে সাত দিনই ফাঁসি দিতে হবে, তো সেটা নিয়ে কিভাবে একটা আইন বানাবে প্রধানমন্ত্রী? কারণ আমাদের দেশের মধ্যে যদি আপনি ভালো করে লক্ষ্য করে দেখেন সেক্ষেত্রে দেখা যাবে যে সবচেয়ে বেশি ধর্ষক যাদের প্রতি নারী বিদ্বেষী মানে এফআইআর করা আছে, আইনি মামলা করা আছে, সেই সব লোকগুলো বেশিরভাগ সবচেয়ে বেশি কিন্তু আমাদের দেশে বিজেপির মধ্যে। আমরা দেখেছি কিন্তু ব্রিজভূষণ শরণ সিংকে, যাকে কিন্তু প্রচুর পরিমাণে বলা হচ্ছিল যে আমাদের যে অলিম্পিকে মেডেল জেতা রেসলাররা যারা রয়েছে তারা কিন্তু বারবার এলিগেশন লাগাচ্ছিল যে এই ব্রিজভূষণ শরণ সিং কিন্তু এই যে মহিলা রেসলার রয়েছে তাদেরকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু হেনস্থা করে। তারপরেও তার বিরুদ্ধে কিছু হয়নি, উল্টো তার ছেলেকে টিকিট দেওয়া হয়েছে ভোটে, লোকসভা ভোটে টিকিট দেওয়া হয়েছে। সেক্ষেত্রে প্রধানমন্ত্রী কিভাবে নিয়ে আসতে পারে? যেখানে বিলকিস বানোর যে ধর্ষণকারীরা ছিল, যারা তার সাথে দুর্ব্যবহার করেছিল, তাদেরকে যখন আদালত ছেড়ে দেয়, তাদেরকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল, সেখান থেকে তারা আগেই ছাড়া পেয়ে যায় এবং ছাড়া পাওয়ার পরে বাইরে আসার পরে তাকে কিন্তু কি করা হয়, ফুল মালা দিয়ে বরণ করা হয়। মানে সেখানে দাঁড়িয়ে যে আজকে দেখা যাচ্ছে যে মণিপুরে এরকম ঘটনা হয়েছে, যে মনে আছে আপনাদের একজন মহিলার সাথে কি বর্বরতা হয়েছিল, তার ভিডিও যে ভাইরাল হয়েছিল, সেই জায়গায় দাঁড়িয়ে narendra modi কিছু করতে পারেনি। অর্থাৎ কি narendra modiর মাথায় কি এই বুদ্ধিটা নেই, কিংবা এই যে কোনো একটা প্ল্যান নেই? বুদ্ধি তো আমি বলবো না, বুদ্ধি অনেক রয়েছে, একজন প্রধানমন্ত্রীর মাথায় বুদ্ধি কম থাকে না। তার মাথার মধ্যে কি এটা চলছে যে আমি যদি এমন কোনো আইন নিয়ে আসি উল্টো আমি ফেঁসে যাব, আমার দলের যে যেসব সাংসদ রয়েছে, যেসব বিধায়ক রয়েছে আমার পার্টির, মানে বিভিন্ন রাজ্যের মধ্যে তো বিজেপির সরকার রয়েছে, সেখানে যে বিধায়করা রয়েছে তারা ফেঁসে যাবে। এরকম তো ঘট দেখেছি আমরা, কালকেও আমরা দেখছিলাম কোন একটা জায়গা যেন উত্তর চব্বিশ পরগনার কাছাকাছি কোন একটা জায়গায়, সে জায়গায় দেখেছিলাম বিজেপির একজন মানে নেতা, সে কি করেছিল, তার আয়াকে ডেকেছিল এবং আয়াকে ডেকে তার উপর নির্যাতন চালায়। সেই জায়গায় দাঁড়িয়ে এবার সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমার মনে হচ্ছে না কিন্তু এরকম কোনো আইন আসবে। রাষ্ট্রপতিও কিন্তু প্রচুর বলা বলি করছিল, যে বলছিল যে আমরা হচ্ছে এই আরজি কর ঘটনা নিয়ে প্রচন্ড ভীত রয়েছে, আমাদের ভিতরের মধ্যে মানে একটা ভয়ের প্রসার ঘটছে, এরকম কাণ্ড ঘটেছে, এরকম কাণ্ড ঘটেছে, এর চেয়ে বড় কাণ্ড তো মণিপুরে ঘটেছে।
তার চেয়ে বড় বড় আমরা কাণ্ড দেখছি, সেই সময় এখনো চুপ। আর এই যে আজকে যে আরজিকরের মধ্যে একটা এত বড় কাণ্ড ঘটে গেল, সেই জায়গায় এখন আজকে রাষ্ট্রপতি এসে বলছে, তো রাষ্ট্রপতি এরকম টুইট না করে প্রধানমন্ত্রীকে বলা উচিত এটা নিয়ে একটা মানে পুরোপুরিভাবে একটা আইন আনা উচিত। আমরা দেখেছিলাম কিন্তু নির্ভয়া কাণ্ডের সময়, নির্ভয়া কাণ্ডের পরে যখন গোটা দেশ তোলপাড় হয়ে গেছিল, পুরো একটা আইন চেঞ্জ করতে হয়েছিল এবং নতুন আইন ইমপ্লিমেন্টেশন করা হয়েছিল। সেই জায়গায় দেখা গিয়েছিল যে যখন নতুন আইন আনা হয়েছিল সেক্ষেত্রে কিন্তু পুরা ব্যবস্থা কিন্তু চেঞ্জ করতে হয়েছিল। আর আজকে দাঁড়িয়ে আরজি করে যে ঘটনাটা ঘটেছে এর জন্য কি আর নতুন আইন আনতে পারবে সরকার? এটা সরকারকে প্রশ্ন করা হবে। এর পিছনে কিন্তু অনেকজনের আবার একটু মাথা ব্যথা রয়েছে। আমি একটা চ্যানেলকে খুব ফলো করি, যেটা আমাদের ইউটিউব চ্যানেল, চ্যানেলের নাম বলবো না, শুধু নামটাকে ব্যঙ্গস্বরে বলছি, সেটা হচ্ছে হারামবাগ টিভি। ওকে, তার অরিজিনাল নামে তাকে বলা হয় না, কারণ সে একটা যেই পার্টিকে মানে সাপোর্ট করে থাকে সেই পার্টিটা অ্যাকচুয়ালি একটা নির্দিষ্ট দল থেকে বেরিয়েছে, তার নাম আরএসএস। যেই আরএসএস কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে ইসলাম বিদ্বেষী। তাদের এমন এমন বয়ান রয়েছে যে তাদের বয়ান হচ্ছে যদি হিন্দুস্তান আর পাকিস্তান থাকে তো মুসলিমরা কেন পাকিস্তানে চলে যাবে না, আমাদের গোটা দেশটা একটা হিন্দুস্তান বানাবো আমরা, এরকম বানাবো, এই বানাবো, মুসলমানদের থাকার জায়গা নেই, মুসলমানের দেশটা নষ্ট করবো। সেই জায়গায় দাঁড়িয়ে সে যে হারামবাগ টিভির যে ওনার রয়েছে সে কিভাবে সাহায্য করতে পারে, কিভাবে তাদের মুখপাত্র হতে পারে, এটা এটা দরকার তো আমাদের জানা। তিনি আজকে একটা সংবাদ মাধ্যমে গিয়ে বলছেন, কোন একটা চ্যানেল রয়েছে, আপনি দেখবেন, ইন্টারভিউ দেখবেন, তিনি ইন্টারভিউ দিয়েছে কালকে। সেই ইন্টারভিউতে তিনি বলছে যে তাকে প্রশ্ন করা হয়েছে যে যখন আমরা দেখছি যে মণিপুরে এরকম ঘটনা ঘটছে, উত্তরপ্রদেশে ঘটনা ঘটছে, আজকে যে চারদিকে একটা চারদিকে একটা রব ছড়িয়েছে যে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, তো তাকে প্রশ্ন করা হয়েছে যে উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী কবে পদত্যাগ চাবেন, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী কবে পদত্যাগ চাবেন, কিংবা মণিপুরের মুখ্যমন্ত্রী কবে পদত্যাগ চাবেন। তখন তিনি বলছে যে আমরা কি সবকিছু ঠেকা নিয়ে পড়েছি, আমরা শুধু পশ্চিমবঙ্গ দেখবো। তার মানে ওনার মানসিকতা কতটা নিচ প্রকৃতির। উনি এখন বলছে যে আমরা কি গোটা হচ্ছে ভারতেরটা দেখবো, আমরা শুধু পশ্চিমবঙ্গেরটা দেখবো। কেন আপনি ভারতে বাস করেন না? আপনি ইন্ডিয়ান টিমকে সাপোর্ট করেন না? আপনি ইন্ডিয়ার ইন্ডিয়া আপনার কাছে বড় হয়ে গেছে নাকি শুধু পশ্চিমবঙ্গ? আপনি কি পশ্চিমবঙ্গকে ইন্ডিয়ার বাইরে ভাবছেন? বলছে আমরা এর কি ঠেকা নিয়ে পড়েছি? ঠেকা নিয়ে পড়েননি মানে? আজকে যখন আরজি করের মধ্যে একটা ঘটনা ঘটেছে, সেই আরজি করের মধ্যে ঘটনা ঘটার সময় যে গোটা ভারতবর্ষের ডাক্তাররা আন্দোলন করছে, এই সময় যদি ডাক্তাররা বলতো যে আমরা কি পশ্চিমবঙ্গের ঠেকা নিয়ে পড়েছি, বলুন কি বলবেন? এই সময় যদি বলতো যে আমরা পশ্চিমবঙ্গের কি ঠেকা নিয়ে পড়েছি, আমরা পশ্চিমবঙ্গের জন্য কেন চিল্লা হাল্লা করবো, আমরা কেন আন্দোলন করব? আমরা দেখছি বিদেশের মাটিতে আন্দোলন চলছে, বিদেশিরা কি বলবে যে আমরা আমরা কি ভারতের মধ্যে একটা রাজ্য রয়েছে পশ্চিমবঙ্গ, সেখানে একটা শহর রয়েছে কলকাতা, সেই কলকাতার একটা মেডিকেল কলেজ রয়েছে, এর জন্য কি আমরা ঠেকা নিয়ে পড়েছি? আজকে খুব জবাব দিতে পারবেন? আপনি তো রোজ চারটা পাঁচটা করে ভিডিও নিয়ে আসেন, এই যে ভাইরাল ভিডিও এসেছে, এই যে এই ভিডিও এসেছে, এই দেখুন এই ভিডিওটা, এই কল রেকর্ডিংটা ফাঁস হচ্ছে, এই কল রেকর্ডিংটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে।
আপনি তো আবার হোয়াটসঅ্যাপ কাকু হয়ে গিয়েছেন, মানে হোয়াটসঅ্যাপে যেসব মানে ভিডিও ফটো এইসব নিয়ে আসে সেগুলোকে আপনি আবার মানে অ্যানালাইসিস করেন, মানে অ্যানালাইসিস অ্যানালাইসিস টিম বানিয়ে ফেলেছেন আপনি নিজেকে, যেখানে আমরা অ্যানালাইসিস করে দেখা। আপনি সেই সব হোয়াটসঅ্যাপের মধ্যে যুক্ত হয়েছেন যেখানে হচ্ছে সকাল বিকাল লোক এসে কি বলে গুড মর্নিং গুড নাইট, না? আর সেখানে ওই যে ঠাকুরের ফটো প্রচার করে বলে যে এটা চোদ্দ জনকে ভাইরাল করলে, চোদ্দ জনকে পাঠাতে পারলে সেই জায়গা থেকে কি হবে, আপনার আজকে সুসংবাদ আসবে। তো আপনি কি বলতে পারবেন এই জিনিসটা, যে আজকে যে বলছেন যে আমরা কি গোটা দেশের কি হচ্ছে ঠেকা নিয়ে পড়েছি, আমরা কি হচ্ছে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাওয়া নিয়ে ঠেকা নিয়ে পড়েছি? কেন সেই সময় কি হয়েছিল যখন হচ্ছে নয়, আমরা দেখেছিলাম যে মণিপুরের মধ্যে এরকম ঘটনা ঘটছিল, একজন মহিলাকে কিভাবে রাস্তার মধ্যে নিয়ে যাওয়া হচ্ছিল, সেটা আবার প্রকাশ্যে এসে সেই ভিডিওটা ভাইরাল হয়েছে। আজকে কেন চাচ্ছে না? কেন মণিপুর আমাদের দেশের পার্ট নয়? সেভেন সিস্টার আপনি জানেন না? সেভেন সিস্টার যদি অশান্তিতে থাকে আমাদের দেশের মধ্যে কতটা একটা সমস্যা সৃষ্টি হবে ইন্টারনাল সিকিউরিটির জন্য। একে তো বাংলাদেশ আমাদের বিরোধীতে চলে গিয়েছে, আর যদি সেভেন সিস্টারের মধ্যে এরকম ঘটনা ঘটে তাহলে তার ক্ষেত্রে কি দেখা যাবে? আপনি একবার প্রধানমন্ত্রীকে প্রশ্ন করেছেন? প্রশ্ন করে বলেছেন যে মণিপুরের মতো ঘটনায় আপনি চুপ ছিলেন কেন, আপনি মণিপুরে যাননি কেন? প্রশ্ন করতে পারবেন আপনি? আপনি বলছেন কি আমরা কি ঠেকা নিয়ে পড়েছি, ওখানে এই হয়েছে ওখানে এই হয়েছে, এগুলা নিয়ে কি আমরা ঠেকা পড়ে নিয়ে পড়েছি? আপনার চ্যানেলে তো একটা অন্য জায়গা নিয়ে ভিডিও দেখি না আমরা, যেখানে আমরা দেখেছিলাম যে যখন আরজি করে ঘটনা ঘটেছিল তার সঙ্গে সঙ্গে কিন্তু উত্তরাখণ্ডে একটা নার্সের সাথে এরকম ঘটনা ঘটেছিল, কোথায় আমরা দেখিনি তো। উত্তরপ্রদেশে আপনার যে আপনার যে প্রিয় পার্টি রয়েছে, সেই পার্টির সরকার রয়েছে, সেই পার্টির সরকারের আমলে কি দেখা গেছে কি একটা গাছের মধ্যে দুটা দলিত মহিলা, মহিলা তো বলবো না মেয়ে, দুটো মেয়েকে ফাঁসি দিয়ে দেওয়া হয়েছে। এখন সেটা ফাঁসি দিয়েছে কে সে নিয়ে আপনি আওয়াজ তুলবেন না, কারণ সেটা আপনার রাজ্যে নয়, তাই জন্য। আপনি ইন্ডিয়াতে বাস করেন না? মানে শাহরুখ খানের একটা মুভিতে একটা মানে লাইন ছিল, সেই লাইনটা সবার মনের মধ্যে গেঁথে আছে যে আমরা শুধু ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচের মধ্যে শুধু আমরা ইন্ডিয়ান, বাদ বাকি সময় আমরা গুজরাটি, পাঞ্জাবি, মারাঠি, তাই না? আমি ব্রাহ্মণ, আমি মুসলিম, আমি খ্রিস্টান, আমি ইসাই, এরকম মানে চলতে থাকবে। আপনি ফট করে বলে দিচ্ছেন যে না আমরা কি এটা ঠেকা নিয়ে পড়েছি নাকি? ঠেকা নিয়ে পড়েননি মানে? আপনি যখন জিএসটিটা দিয়ে থাকেন কোনো একটা বস্তু কেনার সময়, সেই জিএসটি ইন্ডিয়ার কাছে যায় না? যায় না? ইন্ডিয়ান ইন্ডিয়ান সরকারের কাছে যায় না সেটা? আপনার ইন্ডিয়াকে নিয়ে বলার কোনো মানে ইয়ে নেই। আপনি ইউটিউব ইনফ্লুয়েন্সার হয়ে গিয়েছেন। আমার এত মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে, এত ইয়ে রয়েছে, এই রয়েছে, ওই রয়েছে, আপনি কি বলছেন যে আমরা কি ঠেকা নিয়ে পড়েছি? আপনি ঠেকা নেননি তো কে নিয়েছেন? তো আপনাকে লোক কেন সাবস্ক্রাইব করেছে এতজন? আপনি যদি প্রশ্ন না তুলতে পারেন কেন সাবস্ক্রাইব করেছে আপনাকে লোক? আপনাকে এত লোক দেখে কিসের জন্য? আপনি হচ্ছে ভাইরাল ভিডিওর হচ্ছে অ্যানালাইসিস করবেন সেটা দেখার জন্য আপনাকে লোক দেখতে আসে?
আজকে কোথায় কোথায় দাঁড়িয়েছে, মানে একটা স্ট্যান্ড নিয়ে ফেলেছে। মানে কি করেছে যে আমাকে তো এই পার্টির থেকে টাকা আসে, সেজন্য আমি কি করব, এর বিরুদ্ধে বলবো, এর, এর পক্ষে বলবো, এর বিরুদ্ধে তো আমি বলতে পারবো না। আমার যতই সাবস্ক্রাইবার থাকুক, আমাকে লোক দেখতে আসে, আপনাকে লোক দেখতে আসে। আর আপনি যদি এরকম বলেন একটা কোনো ইন্টারভিউতে গিয়ে যে আমরা কি ঠেকা নিয়ে পড়েছি, ঠেকা নিয়ে পড়েননি মানে কি নিয়ে পড়েছেন তাহলে? তাহলে তো আপনি ভারতবাসী নয়, আপনি ভারতের সুখ দুঃখে থাকতে পারেন না। আজকে যদি যে গোটা দেশ থেকে যখন লোকরা আন্দোলন করছে, তারাও তো বলতে পারতো আমরা কি পশ্চিমবঙ্গের জন্য ঠেকা নিয়ে পড়েছি, বলতে পারতো না? কোথায় দাঁড়াবে তাহলে সেখানে? এমনি আপনাকে হারামবাগ টিভি বলা হয় না। লোক আপনাকে আপনার কমেন্টের মধ্যে দেখবেন যে লোকজন কি বলে আপনাকে। আপনি এক মানে এমন একটা পার্টিকে মানে তার পক্ষে কথা বলেন যে পার্টিটার জন্ম একটা কোথা থেকে জন্ম হয়েছে আপনি জানেন সেটা ভালো করে। আর সেই পার্টির মানসিকতা কিরকম সেটাও আপনারা জানেন, সেই পার্টির নেতারা কিরকম বয়ান দেয় সেটাও আপনারা ভালো করে জানেন। সেখান থেকে দাঁড়িয়ে যে ঠিক আছে আপনার সেটা আপনার একটা লোকতান্ত্রিক আমরা প্রক্রিয়ার মধ্যে রয়েছি, একটা এমন দেশে থাকি যেখানে ডেমোক্রেসি রয়েছে, সেখানে আপনি যাকে ইচ্ছা তাকে করতে পারেন। কিন্তু আপনি একটা চ্যানেলে বসে বলছেন যে আপনি আপনার একটা মিলিয়নে আপনার ফলোয়ার্স রয়েছে, সেখানে আপনি গিয়ে বলছেন যে এটা কি আমরা ঠেকা নিয়ে পড়েছি। আজকে যদি বাকি লোকরা যদি বলা শুরু করে দেয় আমরা কি ঠেকা নিয়ে পড়েছি, আপনি তো বলেছিলেন যে নবান্ন অভিযান করি, আপনারা প্রত্যেক বাড়ি থেকে আমাদের আপনারা আন্দোলনে বেরোবেন, তারা যদি বলে যে আমার মেয়ের সাথে কি কিছু হয়েছে, আমি কি ঠেকা নিয়ে পড়েছি, তো সেক্ষেত্রে কি বলবেন? আপনাকে লোক ফলো করে, আপনাকে লোক ফলো যেহেতু করে সেক্ষেত্রে আপনাকে কিন্তু এটার ধ্যান রাখতে হবে যে আপনি কি বলছেন কি না বলছেন, সমাজের মধ্যে এটা কি প্রভাব পড়বে। আপনাকে এমনি এমনি এত ফলোয়ার আসেনি, হতে পারে আপনাকে শুধু একটা নির্দিষ্ট পার্টির লোকই ফলো করে থাকে, সেক্ষেত্রে আমি জানি না কে ফলো করে কে না ফলো করে, কিংবা আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেই গ্রুপের মধ্যে অনেক মানে একটা নির্দিষ্ট পার্টির মেম্বাররা রয়েছে বা জনগণ রয়েছে, তাদেরকে আপনি বলেছেন সাবস্ক্রাইব করতে, তারা সাবস্ক্রাইব করেছে, বাইরের লোক সাবস্ক্রাইব করে না। কিন্তু আপনাকে সেটা ধ্যান রাখতে হবে। শুধু বলে দিলে হলো না যে আমরা কি, আমি কি এটা ঠেকা নিয়ে পড়েছি, আমরা শুধু পশ্চিমবঙ্গকে নিয়ে বলবো। তখন কিন্তু আপনি যখন বলবেন যে টিট ফর ট্যাট, কর্মফল কিন্তু ঘুরে ফিরে আসবে, সেক্ষেত্রে কিন্তু সকলে বলা শুরু করে দিবে যে আমরা কি ঠেকা নিয়ে পড়েছি, তাই না? লোকে বলবে আমরা কেন বন, আপনারা যে আপনারা যে পার্টিকে সমর্থন করেন সেই পার্টি যে একবার বন্ডে গেছে এই পরশুদিন, বন্ধে যদি লোক বলতো যে আমরা কি ঠেকা নিয়ে পড়েছি, নবান্ন অভিযানে যদি লোক বলতো আমরা কি ঠেকা নিয়ে পড়েছি, নিজে আমি কাজে না গিয়ে আমার নিজের হাজিরাটা নষ্ট হচ্ছে, সেই জায়গায় আমি ঠেকা নিয়ে পড়েছি কি আমি নবান্ন অভিযান করতে যাব? হ্যাঁ, এখন আপনার মনে খুব কষ্ট হয় কারণ আপনার নবান্ন অভিযানটা সফল হতে পারেনি। এখন আপনি বলেন যে আর কটা কটা যদি লোক আসতো তবে কি হতো, তবে এই হতো ওই হতো, নবান্নর সিটটা খালি হয়ে যেত। মানে আপনার মনে একটু দুঃখ আছে। আপনি আপনি ভিডিও বানিয়ে বলেছিলেন না যে আজকে আসুক মমতা মুখ্যমন্ত্রী, তার নবান্নে দেখে নেব, আমি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি। হ্যাঁ, এটাতে এখন আপনাকে আপনার সাবস্ক্রাইবারদের গিয়ে আপনার সেখানে ব্যাখ্যা করতে হবে, কারণ আপনি যেহেতু বলে ফেলেছেন কথাটা, এবং সেখানে গিয়ে এখন আপনাকে ব্যাখ্যা করতে হবে যে হ্যাঁ আমি এরকম যে না আমি বলে ফেলেছি সেটা, এখন আমি সেটা করতে পারিনি, এই চ্যালেঞ্জটা আমি হেরে গিয়েছি। মানে মুখ্যমন্ত্রী সেদিনকে এসে চলে এসেছিল, আমি কিছু করতে পারিনি। এখন আপনি যেহেতু সহানুভূতি জাগাতে হবে আপনার দর্শকদের, আপনার একটা বিপুল পরিমাণে দর্শক রয়েছে, তো এক দেড় লাখ সাবস্ক্রাইবার রয়েছে আপনার, এক দেড় লাখ বলছি, আপনার ওয়ান মিলিয়ন, ওয়ান মিলিয়ন মানে প্রায় দশ লক্ষর কাছাকাছি না, ওয়ান মিলিয়ন মানে যেটা, ওকে সেটাই হতে পারে। যেহেতু হান্ড্রেড কে এক লক্ষ, তো ওয়ান মিলিয়ন দশ লক্ষর কাছাকাছি। খুব ভালো কথা, ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে, হতে পারে, সেটাই, সে বিষয়ে আমরা যাচ্ছি না। তো সেই জনগণকে তো আপনাকে শান্ত করতে হবে, তাই না? জনগণকে যেহেতু শান্ত করতে হবে, সেক্ষেত্রে আপনি বলছেন যে আর, আর কটা লোক যদি হতো, আর কটা লোক যদি হতো। আজকে আপনি সিপিএম কে বলছেন যে এরা আসলো না, এরা আজকে আসলো না, আমরা যেদিন ডাক দিয়েছিলাম সেদিন এরা আসেনি। আর congress ও দেখি হচ্ছে বের করেছে, নিজেদের র্যালি বের করেছে, congress কেও আপনারা বলছেন এরা সেদিন কোথায় ছিল, যেদিনকে আমরা চেয়েছিলাম ওই দিনকা তো আপনারা আসলেই আমরা সবকিছু নষ্ট করে দিতাম। মানে আপনি সেই ঘাটটা পাননি, যে যেই ঘাড়ের মধ্যে বন্দুক রেখে একটু চালিয়ে দেওয়া যাবে, সেই ঘাটটা পাননি। আর লাশও তো খুঁজে পাননি, কারণ কলকাতা পুলিশ যেভাবে কাজ করেছে। আর আপনাদের সিবিআই কি কাজ করছে আমি জানি না, ভগবান জানে সিবিআই কি কাজ করছে, সিবিআই এসেছে কি করছে কি না করছে। এখন সিবিআই যেহেতু কোনো কিছু খুঁজে পাচ্ছে না, সেক্ষেত্রে সিবিআই কে আপনারা বলছেন হয়তো কলকাতা পুলিশ কিন্তু সবকিছু লুকিয়ে দিয়েছে, তাই হয়তো সিবিআই কিছু করতে পারছে না, তাই না? এরকম আপনাদের মানসিকতা এখন চলছে, কি করবেন বলুন? এই জন্য সবকিছু চুপচাপ আছে। এখন আপনারা ভাবছেন যে না এরকম হচ্ছে, ওর জন্য ভিডিও বানানো কমে দিচ্ছেন, কারণ নবান্ন অভিযানের আগে আপনি যে পরিমাণে ভিডিও বানিয়েছেন লোককে উস্কানোর জন্য, যে এই করে নিবো ওই করে নিবো, নবান্ন এই গদি ছেড়ে দিব, এই করে নিবো, ভিতরে ঢুকে নবান্ন কেড়ে নেবো। নবান্ন কেড়ে নেবেন মানে একটা শান্তিপূর্ণ, আপনারা বলছেন আমরা শান্তিপূর্ণভাবে কিন্তু আন্দোলন করব। শান্তিপূর্ণভাবে যদি আন্দোলন করে থাকেন তবে ব্যারিকেডগুলো ভাঙছিল কারা, পাথর ছুটছিল কারা, সে পুলিশের চোখ ফাটিয়েছে কারা? এখন যদি আপনি বলেন না সেটা তৃণমূলের লোক ফাটিয়েছে, ভালো কথা, আপনারা গিয়েছেন একশো জন, তৃণমূলের চার পাঁচ জন এসে আপনাদের সব আন্দোলন ভেস্তে দিচ্ছে, তো তাদেরকে ধরে মার দেন কি কেন? আপনারা পিছে পিছে ছিলেন কেন? আপনি সামনে যাননি কেন? আপনি তো ডাক দিয়েছেন, আপনার এত বড় ফলোয়ার রয়েছে, আপনাকে লিডার হতে হবে, আপনি সবার প্রথমে থাকবেন, আপনি লিডার। আমরা সবসময় লিডারকে দেখেছি সামনে থাকতে, সেটা মহাত্মা গান্ধী, ও মহাত্মা গান্ধীর কথা নাই তুললাম, আপনারা আবার মহাত্মা গান্ধীকে বিশ্বাস করেন না। নাথুরাম গডসের কথা বলছি আমরা। নাথুরাম গডসের ক্ষেত্রে আমরা দেখেছিলাম না, নাথুরাম গডসের সামনে থেকে এসে গুলি করেছিল, সে লিডাররা তো সামনে থাকে, তাই না? আর আপনারা যাকে পছন্দ করেন না, আমরা মহাত্মা গান্ধীর কথা বলছি, সে মহাত্মা গান্ধী কিন্তু সবকিছুর মধ্যে সামনে ছিল। আর আপনি যেহেতু লিডার, আপনি বলেছিলেন যে আমি যাব, আমি আজকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, এই করে নিবো ওই করে নিবো, গদি থেকে নামিয়ে দিব। আজকে কোথায় যাচ্ছে গদিগুলো, কোথায় গেল আপনার কথা? আজকে আপনি কি বলছেন? চার কটা লোক যদি হতো তাহলে কি না হতো, তবে কি না হতো, কি না পাইতাম আমরা, তাই না? আর একটু রাজনীতি করা করা হতো। তো সেই বিষয়টা আমি বলছি যে আপনি কথাবার্তা ঠিক করে বলবেন। এরকম আগে এক সময় ছিল যে আপনাকে ডিফেন্ড করার জন্য লোক ছিল না মার্কেটে, তো লোক দেখতে দেখতে অতিষ্ঠ হয়ে গিয়েছে যে এই লোকটা একটা সাম্প্রদায়িকতা ছড়িয়ে যাচ্ছে, ছড়িয়ে যাচ্ছে। একটা লোকের যদি ফলোয়ার রয়েছে, তো ফলোয়ার রয়েছে, তো সেই লোকটা একটা সাম্প্রদায়িকতা ছড়িয়ে যাচ্ছে।
যে এই করে দিব, এই ভেঙে দিব, ওই করে দিব, মমতাকে টাইনে টাইনে নেমে নামিয়ে দিব। কারণ আপনি মুখ্যমন্ত্রীকে একটা মানে মুখ্যমন্ত্রী একটা কিন্তু সাংবিধানিক পদ। সে যেহেতু সাংবিধানিক পদ রয়েছে সেই জায়গায় আপনি যদি তাকে এরকমভাবে একটা বলতে পারেন, সেক্ষেত্রে আপনার পাওয়ার রয়েছে, অবশ্যই পাওয়ার রয়েছে আপনার কাছে। আপনার এত ফলোয়ার রয়েছে, মাসে এত টাকা আসছে ইউটিউব থেকে, তাই না? এবার অন্যান্য পথে রুট দিয়ে তো অনেক পয়সাই আসছে আপনার কাছে, সেক্ষেত্রে আমি চাচ্ছি না, অবশ্যই আসতে পারে, আসবেও না কেন? মানুষ তো থাকেই পয়সা কামানোর জন্য, অর্থ কামানোর জন্য। সে জায়গায় আমি প্রশ্ন তুলছি না, কিন্তু আপনি যে কথাবার্তা বলছেন, আমরা কি ঠেকা নিয়ে পড়েছি? ঠেকা নিয়ে পড়েননি, সেই কথাই তো বলছি। আপনারা একজন ইনফ্লুয়েন্সার, আমরা তো ছোট ইউটিউবার, আমরা তো নতুন শুরু করেছি। কারণ আপনাদের দেখতে দেখতে আমাদেরকে শুরু করতে হয়েছে, তাই না? কারণ একটা লোক এসে একটা মানে সাম্প্রদায়িকতা ছড়িয়ে যাবে, একটা লোক এসে বলে যাবে যে লোককে উস্কানি শুরু করে দিবে যে আসুন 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 মার খেতে আসুন, আপনারা প্রথমে থাকবেন, আপনারা কি আগে সবকিছু ভাঙাভাঙি শুরু করে দিবেন, ব্যারিকেড ভাঙা শুরু করে দিবেন। আমি তো পিছনে আছি, আমি তো আমার ভিডিও বানাতে হবে তো। কারণ আমি যদি ভিডিও না বানিয়ে থাকি, আমি যদি ভিডিও না করে থাকি, আমাকে যদি পুলিশ মার দেয়, তাই না? কারণ এই আন্দোলনের তো পারমিশন ছিল না, পুলিশ তো পারমিশন দেয়নি, তাও আপনারা গিয়েছেন, ভালো কথা গিয়েছেন। এবার আমি যদি আপনি যদি সামনে থাকেন, সেক্ষেত্রে যদি আপনি মার খান, আপনার যদি হাত পা ভেঙে যায়, সেক্ষেত্রে কি হবে? আপনি তো ভিডিও ছাড়তে পারবেন না, সেজন্য আপনাকে পিছিয়ে থাকতে হবে, আপনি সামনে থাকতে পারবেন না। কিন্তু কিছু জন লোকজনকে যে আপনি উস্কে দিয়েছেন, সেই লোকজনকে সামনে করে দিয়েছেন, কারণ তারা মার যদি খায়, তাদের যদি কিছু হয়ে যায়, সে জায়গাটা আপনি একটা ফোকাস করতে পারবেন, ভিডিও বানাতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে তো ভিডিও বানানোর কাজেই রাখা হয়েছে, তাই না? ঠিক আছে, এ নিয়ে আরো আমরা আলোচনা করবো, অন্যদিন আলোচনা করবো। তো দেখা যাবে অন্য ভিডিওতে আপনার সাথে। Have a good day, bye bye.